আপনারা আমার দু তিনটা ভিডিও দেখেছেন, আমি খাইবার বসে কান্না করতেছি। অনেকে হয়তো ভাববেন যে আমার কিসের এত কষ্ট। আপনি আমি আপনাদেরকে ব্যাখ্যাটা বানিয়ে দিই। আমি ছোট থেকে একটা পাখি পালতেছিলাম, বা ধরেন আট দশটা পাখি পালতেছিলাম। সে পাখি যদি ছোট্ট খাঁচা থেকে বের হয়ে, আমি তো ভাবি নাই যে পাখিগুলো শ্যান হয়ে গেছে। সেই পাখিগুলো যদি উড়ে চলে যায় তখন অনেকেরই হয়তো কষ্ট হবে, দুঃখ হবে তার কষ্ট নিয়ে। কারণ এই পাখিগুলাকে আমি মনে করেন একবারে, যেটা মনে করেন একবার পিছিয়ে থাকতে বলতে মানে কি একবার ছোট, বলে ফুটে নাই, কথা ফুটে নাই, সে কাউকে চিনতে পারে না, সেই কাল থেকে পাখিগুলাকে আমি খুঁজছিলাম। সেই পাখিগুলা তাদের কথায়, তাদের ভঙ্গি আমার মনের মধ্যে অনেক কষ্ট লাগছে। কারণ কোনোদিন সেটাকে বলতে পারবে না আমার সাথে যারা চলাফেরা করছে বা আমার মনটাকে যারা চিনছে, আমি কোনোদিন স্বার্থ নিয়ে বা কোনো কারো ক্ষতি সেই পাখিগুলোর কোনোদিন ক্ষতি করি নাই। কারণ পাখিগুলোর ডানা বড় হয়েছে, হ্যাঁ, তারপরে সবার জন্যই ভাবি, এই পাখিগুলোর জন্য অনেক সময় ভাবছিলাম যে পাখি পাখিগুলো এখনো আজ মনে হয় বলে ফুটে নাই। কিছু সময়ের জন্য সেন্স থেকে গেছিল যে পাখিগুলা বড় হয়েছে, পাখিগুলা এখন উঠতে শিখছে, ডানা হয়েছে বলে গেছিলাম। কারণ কেন বলে গেছিলাম, এই যে ছোট্ট থেকে যখন তার চোখ ফুটে নাই তখন থেকে আমি লালন পালন করছি। আমার সেই কথাগুলো বা সেই কাজগুলো, দৃশ্যগুলো যে ভাবতাম যে পাখিগুলো এখনো বলে ফুটে নাই, এখন আমি বুঝতে পারছি এখন পাখিগুলো বড় হয়েছে, খাঁচার বাইরে চলে গেছে, উড়াল দিতে শিখছে। তার জন্যে আমি এই পাখিগুলোর কথায় ভঙ্গি অনেক কষ্ট পেয়েছি, যার ফলে আমার চোখ দিয়ে দুই চোখ দিয়ে অশ্রু আমি ফিরিয়ে রাখতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।